পিঠে তো অনেকভাবেই খেয়েছেন, যদি এইভাবেই নতুন ধরনের দই পিঠে না খাওয়া হয় তাহলে আজই বানিয়ে দেখুন। ভাবতেই পারবেন না এই পিঠেটা খেতে এত ভালো লাগে। একদমই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পিঠে বানালে অন্য পিঠে আর খেতেও ইচ্ছে হবে না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভিন্ন স্বাদের দই পিঠে। একদম নতুন একটা পিঠে বলতে পারেন। আপনারা এভাবে একবার তৈরি করে দেখুন, এই পিঠেটা খেতে ভীষণ ভালো লাগে, বানানো তো একদমই সহজ। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি শুকনো চালের গুঁড়ো। যে কোনো চালের গুঁড়ো এখানে দিতে পারেন। আর ঠিক ওই বাটি মেপে নিয়ে নেব চিনি। আর চিনিটা আমি এখানে নেব ঠিক ওই বাটিরই অর্ধেকের থেকে একটু কম। তো এই দেখুন, এবারে চিনিটাও চালের গুঁড়োর মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ।
আর ঠিক এই বাটি মেপেই আমি হাফ বাটি নিয়ে নিয়েছি টক দই। এক বাটি চালের গুঁড়োর জন্য হাফ বাটি দিতে হবে টক দই।
এইবারে ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে আমি একটু মেখে নেব। জলটা একবারে খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আর এখানে ঠিক এরকম করে মাখতে হবে, না পাতলা না ঘন। এই দেখুন ঠিক এরকম।
এবারে ঢাকা চাপা দিয়ে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত একটু রেখে দেব। এবারে এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির মধ্যে নিয়ে নেব পাঁচশো মতন লিকুইড দুধ। আর নিয়েছি দুই টেবিল চামচ চিনি,
আর নিয়েছি তিনটে এলাচ।
এবারে নেড়ে চেড়ে দুধটা একটু ফুটিয়ে নেব। এখানে দুধটা খুব বেশি ঘন করার দরকার নেই, শুধুমাত্র ফুটে উঠলেই হয়ে যাবে। তো এখানে খুব সুন্দরভাবে দুধটা আমি ফুটিয়ে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে এক সাইডে রেখে দেব।
আর এদিকে যে আমি চালের গুঁড়োটা মেখে রেখেছিলাম, এখানে কিন্তু চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। এবারে সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবারে ভালো করে হাত দিয়ে আবারও মিশিয়ে নেব। তো এখানে বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর একটু ভালো করে মেখেও নিয়েছি। আর এখানে কিন্তু হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। যত সুন্দর করে মাখা হবে তত সুন্দর কিন্তু হালকা হয়ে যাবে আর পিঠেগুলো অনেক সুন্দর হবে, একদম নরম তুলতুলে হবে। তো এখন দেখুন ঠিক এইরকম রয়েছে। এবারে এদিকে আমি কিছুটা সাদা তেল একটু গরম করে নিয়েছি হালকা করে।
এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে পিঠেগুলো ছেড়ে দেব। তো এখানে কয়েকটা পিঠে আমি ছেড়ে দিয়েছি। এবারে উল্টে দেব, উল্টে একটু ভেজে নেব হালকা করে। আর গ্যাসের আঁচটা আমি এখন মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিয়েছি। আর এখানে পিঠেগুলো খুব বেশি লালচে করে ভাজবো না। তো এই দেখুন এই পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে হালকা লাল হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব।
তো এই বাদবাকি পিঠেগুলো কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। একদমই অল্প সময়ের মধ্যে দেখবেন পিঠেগুলো ভাজা হয়ে যাবে।
আর এখানে একটা পিঠে আপনাদেরকে এখনই ভেঙে দেখাই যে কতটা সুন্দর হয়েছে, এই দেখুন।
এবারে এদিকে যে আমি এলাচ দিয়ে দুধটা ফুটিয়ে রেখেছিলাম, দুধটা কিন্তু এখন হালকা কুসুম গরম রয়েছে।
এদিকে যে পিঠেগুলো ভেজে রেখেছিলাম এখানে দিয়ে দেব।
হালকা করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। তো হালকা করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়েছি। এবারে দুধের মধ্যে ভিজতে দেব মোটামুটি পাঁচ মিনিটের মতন, খুব বেশি সময় নয়, তাহলে কিন্তু একেবারে নরম হয়ে যাবে। এবারে এইদিকে আমি একটা নিয়েছি বাটি, আর এই বাটির মধ্যে আমি দুশো গ্রামের মতন দই একটু ফেটিয়ে নেব।
আর এই দইয়ের মধ্যে নিয়েছি কিছুটা চিনি, এটা আমি গুঁড়ো করে নিয়েছি চিনিটাকে একটু। এবারে এখান থেকে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো নিয়ে নেব চিনির গুঁড়ো। তো এখানে আমি তিন টেবিল চামচই নিলাম। এবারে একটু ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে দইটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত সুন্দর করে ফেটানো হবে দইটা দেখবেন অনেকটাই পাতলা হয়ে যাবে।
তো এই দেখুন, এখানে আমি দইটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। আর এখন দেখুন কত সুন্দর একদম স্মুথ হয়ে গেছে, আর পুরো ক্রিমের মতন।
আর এইদিকে পিঠেগুলো ভিজিয়ে রেখেছি, পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। দুধটাও দেখুন পুরোটাই টেনে গেছে। এখন কিন্তু এই পিঠেগুলো একেবারে রেডি। এই দেখুন কত সুন্দর লাগছে পিঠেগুলো, দেখুন একদমই নরম তুলতুলে হয়ে গেছে। এইবারে খাওয়ার আগে শুধু এইভাবে করে পরিবেশন করে নিতে হবে। আমি এখানে প্লেটের মধ্যে কয়েকটা পিঠে তুলে নিচ্ছি। আর এইদিকে যে আমি দইটা ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে, এই এখান থেকে কিছুটা মতন আমি দই নিয়ে নিচ্ছি। এবারে ঠিক এই পিঠেগুলোর ওপরে দিয়ে দেব। আপনারা ভাবতেই পারবেন না এইভাবে পিঠেগুলো খেতে এত ভালো লাগে। একবার অবশ্য করে তৈরি করে দেখবেন, ঝটপট কিন্তু তৈরিও হয়ে যায়। তো কিছুটা মতন আমি ওপরে দই দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি, যে কোনো বাদাম থাকলেই হবে। তো এখানে আমি পেস্তা বাদাম দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এইবারে চলুন একটা পিঠে আপনাদেরকে কেটেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে।
একদমই নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। বিশ্বাসই হবে না এত সহজে এত সুন্দর একটা পিঠে তৈরি করা যায়। একবার বানালেই বুঝতে পারবেন যে এই পিঠেটা খেতে কতটা ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে এই পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।